নিজে না করি মাইসের মধ্যে থাইলাম,
আমি বললাম ভাবি গেতে হ্যাঁ গাড়ি আইতে
খালি বাড়ি পরি থাকবো, ঘরটা তুইলি মানুষ থাকে না,
হ্যাঁ থাকবো বেড়াই
কিছুই নাই ঘরের মধ্যে, আর তালা মেরে কি খালি
বিয়ে গেলে ওটা থাকতো না।
ও বিয়ে শাদি করলে বলে থাকা,
আসলে থাকা মা পারমিশন নেওয়া লাগবে।
ঘরের মধ্যে মানুষ নাই, পুরা খালি ঘর।
ওরা তো আর দুই তিন বছর লাগবে না, তাই না ভাবি? পাঁচ বছর হ্যাঁ।
হ্যাঁ ভাবিরে বিয়ে করবি। হ্যাঁ, একটা মানুষ বাড়িতে গেলে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যত কিছু হোক না কেন একসাথেই আসিলাম, মানে জর্গাদারি মানুষের মধ্যেই তো হয়, সবকিছু মিলে অনেক ভালোই আছিলাম ধরতে গেলে। হঠাৎ করি আমার চাচা শ্বশুরে নিয়ে গেল গা ঢাকা, অনেকদিন থেকে কাকা ঢাকা থাকে, এর জন্যই সবাই নিয়ে গেল গা। একলা একলা থাকে পোলাপান নিয়ে, উনি অসুস্থ, তো আর কি করার আছে, মানে খারাপ তো লাগবে, এটা স্বাভাবিক। এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে আর একসাথে আসছিলাম সবাই, মানে সব সময় ঘরে গেছি আইছি, তারপরে মানে মাঝে মাঝে পান খাইতাম, আমার চাচি শাশুড়ি বসে থেকে পান খাইতাম, অনেক মজা ঠাট্টা, মানে ফ্রি মাইন্ডে একদম আসছিলাম, অনেক ভালোই লাগলো। যাই হোক এখন গেছে গা, করার কিচ্ছু নাই। তো সবার জন্যই দোয়া করি, ভালো থাকুক, সুস্থ থাকুক, জীবনে অনেক কিছুই প্রয়োজন, সবকিছু মানে শখ আহ্লাদ সবকিছুই আর কি পূরণ করুক সবাই, সবার জন্য সব সময় দোয়া করি। তো একটা সময় আমি এরকম আসছিলাম, ঢাকা আসলাম, আসার সময় অনেক খারাপ লাগছে, যাওয়ার সময় অনেক খারাপ লাগছে, মানে আসতে মানে বাড়িতে আসলে যাইতে মনে চায় না, আবার ঢাকা থাকলে আইতে মনে চায় না, এরকম লাগছে আর কি। তো আর কি করার, ভালো থাকবেন সবাই, কিচ্ছু বলার নাই, মনটা অনেক খারাপ, সবাই কান্দি ফেলাইছি, মানে সবাই একসাথে বসিয়াছিলাম, জিনিসপাতি উঠাইলো, গুছগাছ করলো, সবকিছুই দেখলাম। আর এখন চোখের পলকে মানুষ কই জায়গা।